হেভি হ্যান্ড গ্লোভ এই শীতকালে আপনার ব্যবহারের জন্য, এটার দাম একশো টাকা।
আড়াইশো টাকা।
ইলেকট্রিক কাজের জন্য লাগবে, এখানে সম্পূর্ণ লেখা আছে ইলেকট্রিক আছে আপনার ডজন, ডজন বলতে বারোটা। আর এখানে ফিল্টার আছে বিভিন্ন প্রাইসের, দুশো টাকা, একশো টাকা। এখানে দুইটা শু পিস পাইছে, এটা কিসের জানি না। সম্পূর্ণ ওগুলা জাহাজের অলরেডি ডাব সাবান, টাইট ডিটারজেন্ট পাউডার। এটা হলে হ্যান্ড স্যানিটাইজার, অনেক সুগন্ধি, এটা আপনার স্যান্ড ব্যবহার করতে হবে না, আর মশার জন্য কার্যকরী এটা। এটাও হ্যান্ড স্যানিটাইজার, সুগন্ধি আছে। এখানে জাহাজের মাল ছাড়া কোনো কিছুর ভিডিও দিচ্ছি না। এটা আছে আপনার লাক্স বডি ওয়াশ, এটা হলো টয়লেট ক্লিনার, এটা গ্লাস ক্লিনার। এগুলো আছে আপনার ভিতরে এই দুইটা কাঠি সেটিং করা আছে, পঁচিশশো টাকা। কিছু এখানে ব্যায়ামের জিনিসপাতি আছে আপনার, বডি ম্যাসাজ আছে, টেম্পারেচার আছে, মস্কিটো কিলার আছে, এখানে এয়ার ফ্রায়ার আছে অনেক হেভি, কিছু টোস্টার আছে, এগুলো একটা ছয়শো টাকা করে। সম্পূর্ণ জাহাজের মাল এগুলো, এগুলো স্পেয়ার মাল। এই হোয়াইট স্কেল গুলো আগেও দিছি ভিডিওতে, এখনো আছে আমার কাছে মাল আছে। আর হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ ওগুলো অনেকে খুঁজে ইন্ডাস্ট্রি হ্যান্ড ওয়াশ। আমার কাছে ছয় পিস ইনটেক আছে, আছে প্রায় আট দশটা, ওগুলো আছে প্রায় বিশটা মতো। ওগুলো হলে এটার দাম পড়বে চারশো টাকা। রুম হিটার আছে, সম্পূর্ণ ভালো কন্ডিশনে চালু আছে। রুম হিটার এসি, এসির মতো। রেপিং ফয়েল আছে, রেপিং। এই কনভার্টার গুলো নিলে আপনার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে কত ওয়াট বা কি কি আসে সব আমরা জানিয়ে দেবো। ছোট বাচ্চাদের জন্য ফুটবল গেমসের ইয়া মাঠ আছে, এটা পড়বে সাত হাজার টাকা। সাইকেল আছে এগুলা, এটা আট হাজার টাকা করে। হোয়াইট আছে এখানে কেজিতে আমরা বিক্রি করি, এটার দাম হলো দশ হাজার টাকা। ফ্লোর ম্যাট এগুলা জিমের জন্য বড়গুলো এখানে দুই ফুট বাই দুই ফিট। একটা নেট আছে, নেট এরকম দুইটা রোল আছে। ইঞ্জিন ওয়াশ করে, জাহাজের ইঞ্জিন ওয়াশ করে, ময়লা টয়লা ফেললে পানি দিয়ে ইঞ্জিন ওয়াশ করে। আপনার গাড়ির ওয়ার্কশপে four forty line, four forty line একটু আপনার ফোর ফোরটি লাইন যেখানে আছে ওইখানের জন্য খুব হেভি। এটা ওয়েট আছে একশো পঁয়ত্রিশ কেজি ওয়েট। রুম হিটারগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে, এটার দাম তিন হাজার টাকা। সম্পূর্ণ লোহার, দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা, আপনার পাঁচশো টাকা, আপনার দুই হাজার টাকা।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহাম।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আসলাম ভাইয়ের এখানে। তো মূলত এটার লোকেশন কোন জায়গায় একটু বলে দেন।
এটা চেয়ারম্যান ঘাটায় পরে ভাটিয়ারী মাদাম বিবি, হ্যাঁ চেয়ারম্যান।
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা।
জি জি,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো জায়গা থেকে মালামাল কিনতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন ওনাকে। ঠিক আছে ভাইয়া,
এটা আপনার এই
আজকে এক দামে বলে দিই সব।
এটা হলো মানে স্ট্যান্ড, কিসের স্ট্যান্ড জানেন? প্যাসেঞ্জার শিপে ছিল। এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
জি, আর এটা এই ট্রলিটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি জি, অনলি ফর দুই হাজার টাকা। এটা আপনার কোনো শপিং মলের জন্য লাগবে এটা, এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি,
একটা মাল্টি ফাংশনাল জিমের ইকুইপমেন্ট
হ্যাঁ, এটা লোহার হোয়াইট, সম্পূর্ণ লোহার হোয়াইট, এটা প্লাস্টিক কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ লোহার। এটার দাম পড়বে আপনার পিস দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ পুরো সেট আপটা প্যাকেজ চল্লিশ।
জি জি জি, এটা চল্লিশ হাজার টাকা।
এখানে একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা কত?
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভাইব্রেশন চলবে।
চলে না এগুলো?
এটা যে অবস্থা আছে ওই অবস্থা এখন আমরা ইয়া করি নাই। আর এখানে কনস্টেন কনস্টেনা আছে, এটার দাম পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
জি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি। আর এখানে এসি আছে আপনার ক্যারিয়ার, তিন টনা এসি।
হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার
এটা ক্যারিয়ার আপনার ইনডোর, আর অন্য নামের আছে আপনার আউটডোর। এটা জাস্ট আপনার এইভাবে আনছি আমি, এভাবে সেল করে দেবো। ওগুলা আমার মিস্ত্রি নাই, কোনো কিছু নাই, ভালো আছে, ভালো কন্ডিশন, এটা জানি। আর এটা আছে রুম রুম এসি, এগুলা এগুলা একটা বিশ হাজার টাকা করে।
হাজার টাকা করে।
জি, আর যদি এক দুই সেট নিয়ে যায়, একেবারে নিয়ে গেলে ষাট হাজার টাকা।
পোর্টেবল ষাট হাজার টাকা,
জি। আর এটা আপনার ট্রেডমিল দুইশো বিশ কেজি ওয়েট নিবে, লোড নিবে এটা। এটার দাম পড়বে আপনার পাঁচাত্তর হাজার টাকা করে।
পঁচাত্তর হাজার টাকা করে।
জি, খুব হেভি, একদম সচল, ফ্রেশ কোয়ালিটি
এগুলো একদম মাল
ট্রেডমিল। আর এটা আছে আপনার, এই জিনিসটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি। আর এখানে আরেকটা আছে, এটা আপনার পাঞ্জা, পাঞ্জা,
হ্যাঁ,
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এটা একদম কমপ্লিট ফ্রেশ কন্ডিশন। আর টেনিস টেবিল বোর্ড আছে, এটা টেনিস টেবিল বোর্ড, এটার দাম পড়বে আপনার এই বারো হাজার টাকা।
এটা কি জিনিস? বারো হাজার টাকা।
দিয়ে একদম ফ্রেশ, চাকা আছে, এদিকে দিন নেওয়ার কোনো সমস্যা নেই। এই দুটা আপনার মাইক্রোফোন, এটা চালু আছে, আপনার ব্যাটারি দিলে অন হবে, এটা সিস্টেমটা বুঝতেছি না। এটা আপনার দুইটা পরে পনেরোশো টাকা। জি জি, খুব হেভি মালটা, সলিড মাল।
পনেরোশো টাকা দিতে। আর গ্লাস কি কি আছে এগুলো বলবেন?
এই গ্লাভস এগুলো হলো আপনার এই ওই সুতার গ্লাভস, ওগুলো হলে আপনার জি, যাদের লাগবে আমি কোয়ান্টিটি অনুযায়ী দিতে পারবো।
বস্তা বস্তা গ্লাস আছে।
ওগুলো হলো আপনার স্কেলের কার্টুন, স্কোয়ার স্কেল, যেটা ওয়েট ওয়েট স্কেল এটা। তারপরে ওইখানে আছে সব সব মাল আমার কাছে স্টক আছে, আমি দিতে পারবো।
মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে মালামালগুলো।
জি জি। ওয়াটার হিটার আছে, এটা একটা তিন হাজার টাকা দাম পড়বে। দুইটা আছে আমার কাছে, নিলে তিন হাজার টাকা করে সেল করে দেবো। আর নেপথলিন আছে, একশো টাকা পড়বে প্যাকেট।
তারপরে আপনার এগুলো আপনার খুব heavy duty, heavy duty hand glove, এই শীতকালে আপনার ব্যবহারের জন্য খুব ভালো মানের একটা জিনিস।
এখানেও আছে অনেক।
জি, এগুলা একটু ভালো কোয়ালিটির, এগুলোর দাম আড়াইশো টাকা, এটার দাম একশো টাকা জোড়া পেয়ার।
আড়াইশো টাকা,
তারপরে এটা ইলেকট্রিক, ইলেকট্রিক কাজের জন্য লাগবে, এখানে সম্পূর্ণ লেখা আছে, ইলেকট্রিকের গিয়ে দেওয়া আছে সব, কিভাবে কি করবে না করবে। এটার দাম পড়বে তিনশো টাকা। তারপরে আপনার ওই সাদা গোলা কই, এগুলো আছে আপনার ডজন, ডজন বলতে বারোটা, আমার প্রায় পাঁচ হাজার পেয়ার মাল আছে এই শীতকালের জন্য এগুলা। এটা ডজন পড়বে আপনার একশো আশি টাকা, বারো বারো জোড়া চব্বিশটা। আর এটা আছে আপনার একশো টাকা জোড়া।
একশো টাকা,
জি জি। আর ফিল্টার আছে কিছু, এটা এটাও প্লাস্টিক ফয়েল, এটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা।
জি। আর এখানে ফিল্টার আছে বিভিন্ন প্রাইসে, দুশো টাকা, একশো টাকা, এভাবে দুশো টাকা, একশো টাকা, এভাবে আমাদের মিডিয়ার আছে, বিভিন্ন ধরনের রেডি আছে। আর একটা রুম এসি, এটা এটা পরে বিশ হাজার টাকা।
Media portable A C,
জি, পোর্টেবল এসি, এক নয়শো নয়শো ওয়ার্ডের, অর্থাৎ এক টন থেকে সামান্য কম। আর এটা হলো আপনার ঠান্ডা গরম পানির, এটা আপনার হট এবং cooler, হ্যাঁ ওয়াটার কুলার।
water cooler
এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। জি। আর এই ধরনের দুইটা শু পিস পাইছে, এটা কিসের জানি না, এটা দুই দুইটা নিলে পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি। আর একটা ওয়াশিং মেশিন আছে, ছোট্ট ওয়াশিং মেশিন চালু আছে, আমি চালাইছি, আনার পরে এই জিনিসটা এরকম সব কিছু আছে, ওকে আছে। এটার দাম পড়বে ছয় হাজার টাকা,
অনলি ওয়াশ
ছয় হাজার টাকা পড়বে। আপনার সাইকেল আছে, রেসিং সাইকেল আছে, এগুলা এগুলা এক একটা আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে।
জি জি। আর একটা বেঞ্চ আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই বেঞ্চের দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি। আর কিছু হোয়াইট আছে এখানে, কেজিতে আমরা বিক্রি করি, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা কোনটা কত করে কত করে কেজি ওইটা ভাবে আমরা বলে দেবো।
এগুলো আলোচনা
আর এটা বক্সিং আছে, জি, এটার দাম হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি জি। আর একটা ম্যাট, জি, ফ্লোর ম্যাট, এগুলা জিমের জন্য, এটার দাম পড়বে পিস দেড়শো টাকা করে।
রাবার ম্যাট দেড়শো টাকা করে,
জি। আর বড় গোলা আছে, বড় গোলা এখানে দুই ফুট বাই দুই ফিট টেস্টটা আছে, টেস্টটা টেস্টটা দুই এক লটে নিতে চাইলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
জি জি। আর একটা নেট আছে, নেট নেট জাল। জি, এটা এরকম দুইটা রোল আছে স্পেয়ার, এর দুইটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি। আসেন। আর একটা খুব হাই কোয়ালিটি, অনেক প্রেশার, এই গেটটা ওই গানটা কই,
এটা কাজ কি?
এটা আপনার কার ইঞ্জিন ওয়াশ করে, জাহাজের ইঞ্জিন ওয়াশ করে, ময়লা টয়লা ফেললে পানি দিয়ে ইঞ্জিন ওয়াশ করে। আপনার গাড়ির ওয়ার্কশপে four forty line, four forty line একটু আপনার ফোর ফোরটি লাইন যেখানে আছে ওইখানের জন্য খুব হেভি। এটা ওয়েট আছে একশো পঁয়ত্রিশ কেজি ওয়েট, আর আপনার ওই ছেষট্টি হাজার পাওয়ার ভোল্টেজের মধ্যে। এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি, লক্ষ সহকারে আছে এটার।
ইউজিং ম্যান এক লক্ষ বিশ হাজার,
জি, এটা তো মার্কেট প্রাইস অনেক বেশি। এখানে সব আছে, দেওয়া আছে, কোথায় কি করবে না করবে সব দেওয়া আছে, সিডি ক্যাসেটের সহকার আছে। এই তুমি জাহাজের ইঞ্জিন ওয়াশ করতেছে। তারপর এখানে কিছু বক্স আসছে, ছোটখাটো বক্স। এই তিন ডয়ারের এগুলা পড়বে এক হাজার টাকা করে, আর এই এগুলা পড়বে পাঁচশো টাকা করে। এটা পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা তিন ডয়ারের। আর এখানে আছে এগুলা পড়বে আর পনেরোশো টাকা করে, তিনটা আছে। এটা স্পেয়ার একদম ফ্রাই প্যান আছে, হান্ড্রেড টেন ভোল্টের, হান্ড্রেড টেন ভোল্ট। এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি। তারপর এখানে আইওয়াশ, আইওয়াশ যাদের লাগে ওনারা বুঝবে আইওয়াশ সম্বন্ধে, যাদের আইডিয়া ওনারা বুঝবে। এগুলা সম্পূর্ণ অরিজিনাল পিতলের মাল, এগুলা লোহার কোনো সিস্টেম নেই এখানে। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার দুশো টাকা একটা। আমার কাছে আটটা মাল আছে। তারপর এখানে একটা খালি খুব সুন্দর একটা বক্স আসছে, এগুলো যে কোনো কিছু রাখার জন্য। এটা আপনার চাবি আছে না, চাবি সহকারে। এটা পাঁচ হাজার টাকা পড়বে দাম। রুম হিটার চালাই, রুম হিটার গুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে।
আচ্ছা, রুম হিটার সাত হাজার টাকা করে।
জি জি, পিস সাত হাজার টাকা করে। আর একটা হিউমিডিফায়ার আছে,
হিউমিডিফায়ার
জি এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, সম্পূর্ণ চালু আছে।
সাড়ে চার হাজার টাকা,
জি, একদম স্পেয়ার মাল ফ্রেশ। এখানে একটা ছোট বাচ্চাদের জন্য ফুটবল গেমসের ইয়া মাঠ আছে, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ওকে আছে। এটা এটা এটার দাম পড়বে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা,
জি জি। আপনার চাল ডাল গুঁড়া করার মেশিন আছে, সম্পূর্ণ চালু আছে। এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, চাল চালাইলে এগুলা ঘুরবে, এখানে চাউল ডাউল দিলে আপনার গুঁড়ো হয়ে বের হয়ে যাবে।
তার এই আয়নাগুলো আছে এখনো আমার কাছে আরো প্রায় বিশ বিশটা মতো আছে, আমার প্রায় পঞ্চাশ পিস ছিল জাহাজের। এই এগুলোর দাম পড়বে বারোশো টাকা। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, এটাতে কোনো লোহার কোনো সিস্টেম নাই, এগুলো যে কোনো জায়গায় লাগাতে পারবে। সিস্টেমটা অনেক সুন্দর। এটা আপনার দেওয়ালে এভাবে লাগানো যাবে বা টেবিলে লাগানো যাবে, যেভাবে মুভিং করা যায়। দেখুন, এখানে একটা ইমার্জেন্সি আপনার অক্সিজেন তৈরি করে, এটা আপনার পোর্টেবল, আপনার ইলেকট্রিক।
তৈরি করা যায়
এটা পাঁচ লিটারের, এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
জি জি, এটা শুধুমাত্র একটা মাস্ক প্রয়োজন, আর কিছু না। সম্পূর্ণ এসএস, বাইরে ভিতরে সম্পূর্ণ এসএস এর। এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। কিছু টোস্টার আছে, জি, এগুলো একটা ছয়শো টাকা করে। তারপরে এসএস এর এটা আছে, এটা আপনার, হ্যাঁ, এটা এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
বড় না,
স্পেয়ার এগুলো আছে, সম্পূর্ণ জাহাজের মাল এগুলো, এগুলো স্পেয়ার মাল। এটার দাম পড়বে তাও সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা,
জি, আসেন এদিকে আসেন। এই হোয়াইট স্কেল গুলো আগে দিছি ভিডিওতে, এখনো আছে আমার কাছে মাল আছে, আরো কয়েকটা মাল আছে। এগুলোর দাম পড়বে চার হাজার দুশো টাকা করে।
চার হাজার দুশো টাকা,
জি জি। তারপরে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ ওগুলো অনেকে খুঁজে ইন্ডাস্ট্রির হ্যান্ড ওয়াশ, যাদের লাগবে আমার কাছে ছয় পিস ইনটেক আছে আর একটা অর্ধেক আছে। ওগুলো একটার দাম পড়বে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
জি। আর সোপ অয়েল এগুলো আছে আমার কাছে প্রায় আট দশটা, ওগুলো আছে প্রায় বিশটা মতো। ওগুলো হলে আপনার লেখা আছে, এটা আপনার বিভিন্ন ধরনের টাইলসে বিভিন্ন এতে ব্যবহার করে। এটাও খুব গাঢ়, এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা, এটার দাম পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
আর এটাও হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ক্লিনার লেখা আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা করে। তারপর এখানে কিছু রুম হিটার আছে।
Room heater
জি জি, এই রুম হিটারগুলা এই দুই হাজার টাকা করে একটা, সম্পূর্ণ ভালো কন্ডিশনে চালু আছে। তারপরে আরেকটা আছে, এটা তিন হাজার ওয়াটের। এগুলা এই জিনিসটা খুব এই জিনিসটা, এটার দাম পড়বে চার হাজার টাকা একটা, শীতকালের জন্য। আর একটা আছে আপনার রুম রুম এটাও রুম হিটার, এসি এসির মতো আপনার রুম হিটার আর কি, রিমোট সিস্টেম। এটা একটা সাড়ে চার হাজার টাকা পড়বে। তারপরে আপনার কিছু রেপিং ফয়েল আছে, রেপিং এখানে এই খাবার দাবার গুলা ইয়া করে রাখে আর কি। এটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা একটা। জি। আর এখানে আছে বড়গুলা তিনশো মিটারের।
র্যাপিং পেপার
জি জি, এই এটা একটা বারোশো টাকা করে। এখানে আর কিছু কনভার্টার আছে, এই কনভার্টারগুলো নিলে আপনার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে কত ওয়াট বা কি কি আসে সব আমরা জানাইয়ে দেবো, এটা জানাবো। আর এখানেও আছে রেপিং, এগুলো একটা ইনটেক আছে, আর এগুলা ব্যবহার করা, এগুলা পরে বারোশো টাকা করে।
বারোশো টাকা।
জি রাখো। তারপর পারেন যারা নিতে চায় ওইভাবে আমাদের স্ক্রিনশট দিলে আমি ওইটা রেটটা বলে দেবো। সম্পূর্ণ ওগুলা জাহাজের অরিজিনাল হান্ড্রেড ডাভ সাবান, hand wash, Tide detergent powder, এটা হলো হ্যান্ড স্যানিটাইজার, অনেক সুগন্ধি, এটা আপনার স্যান্ড ব্যবহার করতে হবে না, আর মশার জন্য কার্যকরী, এটা সুগন্ধি খুব হেভি। এটাও হ্যান্ড স্যানিটাইজার, সুগন্ধি আছে।
এগুলো জাহাজের না সবগুলো?
জি জি, আমি এখানে জাহাজের মাল ছাড়া কোনো কিছুর ভিডিও দিচ্ছি না। এটা আছে আপনার লাক্স বডি ওয়াশ, এটাও জাহাজের।
লাস্ট
এগুলো আমাদের বেশি নাই, অল্প মাল আছে, দুই তিন কার্টুন। এগুলো সব জাহাজের। এটা হলো টয়লেট ক্লিনার, এটা গ্লাস ক্লিনার, এটা মশার স্প্রে, ওইটা আছে আপনার টাইলসের। আর কিছু এখানে এই চপ স্টিকগুলা এগুলো আছে আপনার ভিতরে, এই দুইটা কাঠি সেটিং করা আছে, আশি টাকা করে পিস। বেশা বেশি নিলে আর খুচরা নিলে একশো টাকা। তারপর
সুন্দর। এটা কত আসলাম ভাই?
এটা আপনার এই এর দাম বেশি না, এটা আপনার পড়বে আপনার এই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি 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 জি, টেবিল ল্যাম্প।
টেবিল
আর কিছু এখানে ব্যায়ামের জিনিসপাতি আছে আপনার, বডি ম্যাসাজ আছে, তারপরে টেম্পারেচার আছে, এটা পাঁচশো টাকা করে, আমার দশটা আছে।
পাঁচশো টাকা করে।
জি। আর একটা মস্কিটো কিলার আছে, এটা পঁচিশশো টাকা দাম পড়বে। তারপর একটা এখানে এয়ার ফ্রায়ার আছে, অনেক হেভি,
Four point five litre.
এটা ফোর পয়েন্ট ফাইভ লিটার। যারা নিতে চায় আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা বলে দেবো। এয়ার ফ্রেশনার এবং মশার দুটোটার কাজ করবে, এটা বারোশো টাকা একটা। আর কলিং বেল আছে, এটা হলো হান্ড্রেড টেন ভোল্টের, এটার দাম পড়বে একটা এক হাজার টাকা করে, অনেক আওয়াজ। তারপরে এভোমিটার আছে, চালু আছে এটা, এটা নিতে চাইলে কেউ আড়াই হাজার টাকা দাম পড়বে। কম্পাস আছে একটা কম্পাস, এটা পনেরোশো টাকা দাম।
আর কি অপলা তো চিনতেছি না, যারা চিনবে ওনারা নিয়ে যাবে। এই কিনা কিনা সস্তা আছে এই জিনিসের। এটা স্পেয়ার মাল, এটা ব্যবহৃত মনে হয়। এই এই নাম্বারটা আছে এই স্পেয়ারের। এই তিনটা তিনটা সার্কের দাম পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যাদের লাগে ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে, মোবাইলে হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করলে, আমার এটা না হোয়াটসঅ্যাপে আছে, জি জি হোয়াটসঅ্যাপ আছে।
বাহাত্তর নাম্বার এটা।
তারপর এগুলা এক একটা পনেরো হাজার টাকা দাম পড়বে, তিনটা আছে। আর এখানে হোয়াইট স্টোন আছে, এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আর বেলি বেঞ্চ এগুলা পড়বে, এটা পড়বে সাড়ে তিন হাজার, এটা পড়বে চার হাজার টাকা। তারপর এখানে এটাও ফুটবল কালার ইয়া, খুব হেভি, এটা আপনার এভাবে তুলে রাখা যায়। তাই একটু এদিকে না কে ওই এনলো নিচের গিয়ে এনলো, ওই নিচে ইন বাজিব, এভাবে ফোল্ডিং করে রাখা যায়। এটা আপনার চাকা চাকা ছিল দুইটা, চারটে চাকা লাগাই দিলে সমানে বসবে, চাকা নাই বিধায় একটু ইয়া হয়ে রয়েছে। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। যে এটা ওগুলা আপনার সলিড সলিড বার, এটা কোনো পাইবেন না, এটা অনেক হেভি, যাদের লাগবে এটা শিবিয়ারে মনে হয় আরেকটা আসে নাই মনে হয় এই ধরনের জিনিস। টেবিল বোর্ড এখানে এক সেট আছে, এটার দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা। জি জি। আর কেমিক্যাল ওই বলছিলাম যে দোকানে, এগুলা সব যাদের লাগবে একসাথে দিয়ে দেবো। মালগুলো এসে নিয়ে নিয়ে যেতে হবে, বড় বড় মাল আমরা।
আচ্ছা, জিমের যারা জিমের মাল আছে সরাসরি আসবেন। লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান কাটা। যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন এরা তো অবশ্যই আসতে পারবেন একদম কাছে।
জি জি জি
আর যারা সারা বাংলাদেশ থেকে আছেন এরা দেখে শুনে নিতে পারবেন।
জি জি
বাকি মালামালগুলো কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি জি।
ওকে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।